তো টিভি চলছে, গান হচ্ছে, সাউন্ড আসবে, যার জন্য এখানে আমাকে ভয়েস দিতে হচ্ছে। আর এখানে অনেক গল্প করছি কিন্তু আমরা, আমি, সুমি আর পিঙ্কি। সুমি তো ফার্স্ট টাইম আমাদের বাড়িতে থাকলো, এর আগে কখনোই রাত্রে থাকেনি। ও, আমি তো ভিডিওটা স্টার্ট করতেই ভুলে গেছিলাম। Welcome back to my channel Ariyan rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে সুমি ছিল, ওর ছেলে ছিল, রাত্রিবেলা আমরা ওই যে পিকনিক করেছিলাম, লাস্ট ভিডিওতে বলেছি। তো এখন সকাল হয়ে গেছে, সকাল 7টা বাজে। ওরা সবাই চলে যাবে, আমি একটু নিচে যাব চা করতে। একটু লিপ বাম লাগিয়ে নিলাম। আর লিপ বামটা আমি সবসময় লাগিয়ে রাখি আর কি, আমার ঠোঁট দুটো একটু কালো তো, তাই যখন তখন ক্যামেরা অন করতে হয়। আমি আবার যেটা সত্যি সেটাই বলি, কোনো লুকোচুরি নেই। যাই হোক, তো এখন যাব একটু নিচে চা করব ওদের জন্য। আর এখানে আরিয়ানের কথা হচ্ছিল যে আরিয়ান না একদমই নাচ করতে পারতো না, মানে খুব একটা ভালো নাচ করতে পারতো না। তো আমাকে এখন সবাই নাচতে দেখে তো সবাই বলে যে তুমি তো খুব ভালো ড্যান্স করো। তো আমি আগাগোড়ায় ভালো ড্যান্স করি, বাট তার মানে এটা না যে আমি ড্যান্স শিখেছি, আমি কিন্তু কখনোই ড্যান্স শিখিনি, নিজে থেকেই করি যেটুকু করি। আর আরিয়ানের সাথে করতে পারতাম না, কারণ আরিয়ান তো ড্যান্স জানতো না, দু একটা বিট তুলে দিতাম, সেগুলোই করতো আর কি। এখানে সকালের খাওয়া দাওয়া হচ্ছে, কারণ ওরা সবাই বেরিয়ে পড়বে, পিঙ্কিও চলে যাবে, সুমিও চলে যাবে। আর আমি এই যে রেডি হচ্ছে, আমি কিন্তু ভাত খাইনি, মানে আমার ভাত একদমই খেতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না। আর এখানে আমি বারবার বলছি যে আমার আইবুড়োটা কিছুদিন আগে আমি তুলে এসেছি, আবার হয়ে গেছে, কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না।
গজাচ্ছে, আমার তো এরকম গজায় না।
ভালো তো গজাবে, খুব তাড়াতাড়ি গজাক, আবার নতুন করে আবার তুলবা, তাহলে এবারটা বুড়া যদি সেপটা
তুই তুলতে তুলতে আমার পয়সা শেষ হয়ে যাবে না।
মোটে 30 টাকা, তারপরেও
ওটা 30 টাকা, 30 টাকা অনেক। 30 টাকা কামাতে যা,
কি কিপটে, কি কিপটে, কি কিপটে বাবা।
30 টাকা কামাতে যা, দেখ কি অবস্থা হয়। মার ব্যাগটা নেই, চল চল নিচে চল।
আচ্ছা দরজা আটকে দাও।
হ্যাঁ আমি দিচ্ছি।
এই একটা দিদির ছেলে এই যে ফোনের মধ্যে একদম ঢুকে গেছে।
ওর ব্যাগটা নিয়ে যাচ্ছি, শুনে আসলে কবে ব্যাগ নিয়ে গেছে, শুনির ব্যাগ। পিকলু চটি কই, চটি কই, ফোনটা রাখ ব্যাগের মধ্যে রাখ ফোন, গাড়িতে উঠতে হবে।
টাটা।
দে ফোনটা আমার কাছে দে।
আসো।
টাটা টাটা
হ্যাঁ। এই ওর মার।
ব্যাগ দিয়ে দিছিস?
হ্যাঁ হ্যাঁ,
তোর ব্যাগ না নিয়ে দৌড় মারতিছে। আচ্ছা ব্যাগ নিয়ে যা।
এই তাহলে আমাকে বলি চলো,
না এখন আর যাবো না দি, তুমি তো সবই জানো।
কবে আবার আসবি?
এই এক সপ্তাহের মধ্যেই দেখে আসি বলছি।
এক সপ্তাহ না পরে, কদিন পরে।
ওর ভাইরে বিয়ে করবি? ওই তো ওদের বাড়ি।
তো সুমির বাড়িটা আমার বাড়ি থেকে একটু দূরে। সুমি হেঁটে আসলো, আমি তো চারজনকে নিয়ে চালাতে পারবো না, আর ওর ছেলেকে নিয়ে আমি আগে চলে এসলাম। এখানে এসে দাঁড়িয়েছিলাম। তারপর
ভালো হয়েছে কাটেছিস। তো গাইজ আমার ফোনে একটু প্রবলেম হচ্ছিলো, যার জন্য এখানে একটু দাঁড়িয়ে ফোনটা ঠিক করলাম। আর এত রোদ্দুর, বাট ভালো লাগছে, পেছনের আকাশটা খুব সুন্দর লাগছে না পিঙ্কি? তো পিঙ্কিকে দিতে যাচ্ছি এখন, দারুণ লাগছে পেছনটা। তো চলো, লেট হয়ে গেছে অলরেডি।
আজ 10-15 দিন হচ্ছে আমি একটা বিষয় নিয়ে খুব টেনশানে আছি, কারোর সাথে শেয়ার করতে পারছি না সেইভাবে, ক্লোজ ফ্রেন্ড ছাড়া। তো একটা বোন আছে, তার সাথেই শুধু শেয়ার করতে পারছি, তাছাড়া কারোর সাথে শেয়ার করতে পারছি না। আমার একটা কাছের বন্ধু যার সাথে আমার কিছুদিন হয়ে যাচ্ছে কোনো কন্ট্যাক্ট নেই, মানে সে কেমন আছে, ভালো আছে কি না, তার নাম্বারটাও আমার কাছে নেই। তার কাছে আমার নাম্বারটা আছে, তার সাথে আমার শুধু মেসেঞ্জারে কথা হতো। সে আমার অনেকটা মানে খেয়াল রাখতো, খোঁজ খবরও নিত। বাট কিছুদিন হয়ে যাচ্ছে তার সাথে আমার কোনো কথাই হচ্ছে না, মানে হঠাৎ করে উধাও হয়ে গেল না কি হলো বুঝতে পারছি না। এই বিষয়টা নিয়ে আমি ভীষণ টেনশানে আছি। আর বাড়িতে চলে এসেছি, তারপর বাড়িতে আসার পরে দেখো কত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে। এখন বাজে কিন্তু 3টে, আর মনে হচ্ছে সন্ধ্যা 6টা বাজে, বাট 3টে বাজে, আরও বৃষ্টি হবে। তো আজকের ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, আমার একদমই ভালো লাগছে না। ওই যে বললাম, ওই বিষয়টা নিয়ে আমি খুব ভাবছি যে মনের মধ্যে শুধু একটা জিনিসই কাজ করছে যে তার কিছু হলো না তো, সে ঠিক আছে তো, ভালো আছে তো। কারণ এর আগে যতবারই সে প্রবলেমে পড়েছে আমাকে জানিয়েছে, আমি তার ফটোটা দিয়ে দিচ্ছি, তোমরা একবার দেখো। এর আগে যতবারই প্রবলেম হয়েছে আমাকে জানিয়েছে যে হ্যাঁ এটা সমস্যা হচ্ছে rumpa, আমি পরে কল করছি, এরকম। বাট অনেক দিন হয়ে যাচ্ছে কোনো কন্ট্যাক্ট, মানে তাকে মেসেঞ্জারে আমি পাচ্ছিই না, অনই পাচ্ছি না, কী যে করবো কিছু বুঝতে পারছি না। বাট তাকে আমি অনেক অনেক মিস করছি, অনেক মনে পড়ছে। আজ আর ভিডিওটা কন্টিনিউ করতে ভালো লাগছে না, ভিডিওটা আমি শেষও করছি না। তোমাদের সাথে সকালে দেখা হবে আবার। এখন বাজে সকাল 8:30, আর আমি রয়েছি তারকনগর স্টেশনে। তো কোথায় যাচ্ছি? যাচ্ছি একটু বর্ডারে, বাংলাদেশ বর্ডারে। মামার ছেলে কিছুদিন আগে গেছিলো ওখানে বাংলাদেশ ঘুরতে, তো ও আজকে আসছে, এক সপ্তাহ পরে আবার রিটার্ন বাড়িতে আসছে।
পিঙ্কিকে বলেছিলাম যখন ট্রেনটা ঢুকবে আমাকে একবার মেসেজ করবি, ও তো মেসেজই করলো না, ট্রেনে এসে ঢুকে গেছে। পিঙ্কিও অবশ্য এই ট্রেনেই আছে, বলেছে আমাকে সামনের দিকে উঠেছে, আমিও যাচ্ছি সামনের দিকে। উঠবো না, এত সামনে,
তুমি বলেছে সামনে উঠতে, সামনে।
এত সামনে বসি, কি গরম না? যাবে।
তো এখন আছি ট্রেনের মধ্যে। আমি ভাবছি কালকে চলো বৃষ্টি হয়েছে, আজকে একটু ঠান্ডা ঠান্ডা হলো, এর জন্য এই ড্রেসটা পরে আসলাম।
বাবা, রাত্রে কি গরম তুমি জানো?
কই রাত্রে কোনো ঠান্ডা
দিনের পরে রাত্রে সেই মানে গরমে রাত 9টার সময় ঠান্ডা লাগে।
দেখি সাবধান, মাথা সরা, মাথা সরা। আমি হারিশনগরটা নেব। স্টেশন পুরো ফাঁকা, সামনেই গেদে।
তো এই যে গেদে পৌঁছে গেছি, এটাই কিন্তু লাস্ট স্টেশন, মানে শিয়ালদা থেকে যত ট্রেন আসে এখানেই মানে ওয়েট করে, তারপর এখান থেকে আবার রিটার্ন চলে যায়, এরপরে আর কোথাও যায় না। এই যে গেদে যেটা বলে আর কি। তো এটা হচ্ছে একটা বর্ডার, সামনেই বর্ডার। ভাই এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, কল করেছিলাম, ও পাশে আছে, চেকিং চলছে। অনেকটা টাইম লাগবে ওর এপাশে আসতে আসতে, কারণ অনেক ভিড় আছে। আমি ভেবেছি বাংলাদেশে হয়তো কেউ যাচ্ছে না, বাট এখানে এসে দেখি ও মাই গড, প্রচুর লোকজন যাচ্ছে বাংলাদেশে, মানে আসা যাওয়া হচ্ছে। তো কিছুদিন পরে শুনছি আবার বন্ধ হয়ে যাবে, জানি না কতদূর কী হবে। ভাবছিলাম আমিও কিছুদিন পরে যাব বাংলাদেশ, বাট হবে না মনে হয়, বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, চলো যাই এখন একটু ও পাশে এক নম্বরে।
তো এখানে আমি আর দিদি স্টেশনে বসে আছি দিদির ভাইয়ের জন্য।
ভাই এখনো আসেনি,
এখন আসেনি, কখন আসবে?
মানে বর্ডারে পৌঁছে গেছে, চেকিং চলছে। ও পাশ থেকে এখন এই পাশে আসে, ও পাশে চেকিং চলছে। আর ট্রেনটাও চলে যাচ্ছে।
এই ট্রেনে আমরা এসেছি, এরপরে এবার ট্রেন
আছে, পর পর আছে। হুম, কিছু বলো।
তো আমি এই যে এখন খাবো, আমার খিদে পেয়ে গেছে।
আবার সেম সেম কথা আবার বলতে হবে।
আর ওই ছেলেগুলো তাকাচ্ছে বারবার।
কে
ছেলে কি বাবা, কেমন ছেলেগুলো,
কে তাকাচ্ছে বারবার? ওরা হচ্ছে ই করে, লোকজন নেয়, নিয়ে ওই দালাল টাইপের নিয়ে ওই ভেতরে দেয় ওরা। যারা মানে বাংলাদেশে যাবে তাদেরকে মানে হেল্প হেল্প করে, নিয়ে যায়, ওই ওদের আন্ডারে কাজ করে। আমাকে চেনে ওর মধ্যে একটা ছেলে
ওই জন্য বারবার তাকাচ্ছে নাকি?
হতে পারে।
কোনো ফেমাস ব্যক্তি বসে আছে তো, তাও আবার বাংলা বর্ডারের কাছে।
না না না, ওইভাবে চেনে না, ওইভাবে চেনে না। বাংলাদেশে যাই গেছি একবার তো পরপর 2 মাস গেছে। তো তো যার জন্য আসা বর্ডারে। তো ওই যে মামার ছেলে গেছিল কিছুদিন আগে বাংলাদেশে, মানে মামার ছেলে ইন্ডিয়ান, আমার মামা একটাই যেটা ইন্ডিয়াতেই থাকে। তো মামার ছেলে আজকে আসছে, মানে 7 দিন ওখানে ছিল, বাংলাদেশে ছিল, 7 দিন পরে আজকে বাড়িতে আসছে। তো যেদিন যাই সেদিন আমি বাড়িতে ছিলাম না, কলকাতাতে ছিলাম, ওই যে প্রকাশ তার ওখানে গেছিলাম সেদিন গেছিল। তো ওকে নিতেই আজকে আসলাম। কালকে মেসেজ দিয়েছিল যে দি আমি আজকে, মানে আজকের কথা বলেছিল যে 20 তারিখে আসছি বর্ডারে থাকতে। তো তাই আমি বর্ডারে এসে বসে রয়েছি, পিঙ্কিকেও নিয়ে এসেছি যে একা একা আসবো, চলো পিঙ্কিকেও নিয়ে যাই। আর বাড়িতে মা আজকে আসতে পারিনি অবশ্য।
তো এখনো পর্যন্ত এই দেশে পৌঁছায়নি, ও দেশে চেকিং চলছে, মানে বাংলাদেশে চেকিং চলছে। বাংলাদেশে চেকিং কমপ্লিট হয়ে গেলে তারপরে এই দেশে আসবে। আর এদিকে খিদে পেয়ে গেছে, এই যে সকালবেলা খালি পেটে বেরিয়েছি, কিচ্ছু খাইনি, তাই সব থেকে কিছু কিনে এখন এই যে খাচ্ছি বসে বসে।
তোমরাও নাও খাও।
এইখানে বট গাছের এই নিচে আসা পর্যন্ত ওরা ওই কিসে ওই পাশের থেকে যখন চেকপোস্ট থেকে বেরিয়ে এই পাশে আসলাম তখন মনে হচ্ছিল যে যা তো দেশে ঢুকলাম।
শান্তি আর মানে যতক্ষণ থাকা মনে হয় যেন একটা দম আটকে আসছে, দম আটকে আসছে, মানে অসহ্য।
অসহ্য।
বলছিল না আরিয়ানের বাবা, আরিয়ানের বাবা বলছিল না, সবাই বলবে, বলছে না আরিয়ানকে যে একবার দেখেছে সে বুঝতে পারবে না।
ও কতক্ষণ থাকবো আর? এই আর কতক্ষণ থাকবো?
আর 11:55 ট্রেন, এখন কটা বাজে জানি না, টাইম হয়ে এসছে।
40, 35, ওই যে 11:35 বাজে।
বলেছে না এক নম্বরে আসবে।
এই সাইডটা দিলে ভালো হবে ট্রেন।
হ্যাঁ বাড়ি আজকে থাক,
তো এই যে আমাদের দাদা বাংলাদেশ থেকে চলে এসেছে, এসে বসে রয়েছে।
কোচিং আছে, আমি কোচিং
আজকের দিনটা থাক, কালকে বেশি না। আজকে চল দিদাদের বাড়িতে ঘুরে আসবা না।
আর দেয়া ফেলা না ভালো লাগছে না।
আমি বলছিলাম সুস্মিতা রে, ও আসে থাকবে না, ও চলে যাবে না।
কালকে সকালে আমার কোচিং রয়েছে না।
কতদিন হয়ে গেল দাদা বাড়ির বাইরে?
কোচিং করার জন্য বাংলাদেশটা ছুটে আসে,
হ্যাঁ,
হ্যাঁ,
কালকে ওর কোচিং আর কোচিংটা করার জন্য চলে আসে।
25-30টা ছেলেপেলে বাড়ির থেকে এসে ঘুরে গেছে 2 দিন। আমি তো গতকালকে আসার ইয়ে ছিল,
কালকে খুব সকালে উঠে চলে যাস, ঠান্ডায় ঠান্ডায়।
সকালবেলা বাদকুল্লায় 7টার সময় পড়া, বাদকুল্লাতে একদম।
এক নম্বরে বসেছিলাম, 2 নম্বরে ট্রেন ঢুকছে। আজকে যে কটা ট্রেন দিল সব 2 নম্বরে।
সব 2 নম্বরে দিল, আমরাও এসেছি 2 নম্বর।
আসলো 2 নম্বরে।
হ্যাঁ, আমরা যখন এসেছি তখন 2 নম্বরে দিয়েছি।
সবার সাথে ঘুরছি ফিরছি, হাসছি, কথা বলছি, তারপরেও কিন্তু মনের মধ্যে ওই জিনিসটা রয়ে গেছে যে না, তার সাথে আমার কন্ট্যাক্ট হচ্ছে না, মানে অনেক দিন হয়ে গেছে আমি তার সাথে কোনো কথা বলতে পারছি না, এটাই মনের মধ্যে রয়েছে। জানি না, একদমই ভালো লাগছে না। তারপর ভাইকে অটোতে তুলে দিয়েছি, আর এই যে স্কুটি নিয়ে পিঙ্কি আর আমি যাচ্ছি, গ্যারেজ থেকে গাড়িটা বার করছি। আজকে প্রচুর বাইক, মানে হিমশিম খেয়ে যাচ্ছি আমি গাড়িটা বার করতে। আর পিঙ্কি তো আসবে না, ওকে আমি জোর করে নিয়ে এসেছি যে চলো আমি বিকালবেলা তোমাকে নিয়ে যাব। তারপর আবার বলেছি তোমাকে আমি ফুচকা খাওয়াবো বিকালবেলা, চলো চলো। তারপর ও লাফাতে লাফাতে চলে যাচ্ছে আমার সাথে। না গাইস, পিঙ্কি অ্যাকচুয়ালি কী বলতো, ও আমার সাথে থাকতে ভালোবাসে, ওর ভীষণ ভালো লাগে, আর আমারও খুব ভালো লাগে। পিঙ্কি থাকলে আমারও বেশ বেশ মানে আনন্দের দিনটা কেটে যায়, কীভাবে আমি নিজেই বুঝতে পারি না, সেটাই আর কি। তো ভালো খুব কথা বলে তো বেশ ভালো। তো বাড়িতে চলে এসেছি, ভাই আমরা একসাথেই পৌঁছেছি, ভাইও কিছুক্ষণ আগেই পৌঁছালো, আমিও কিছুক্ষণ আগেই পৌঁছালাম।
তো কেমন লাগলো রোদের মধ্যে?
আরে বাবা বিশাল।
রোদ গরমের মধ্যে ভালোই লেগেছে না? তো এই যে দাদাকে নিয়ে আসলাম, আবার দাদা হাই।
সেই কটাই ব্যাগ হয়েছে।
আরে সেই বাসি তো দেওয়া যাচ্ছে।
আমার মা বাংলাদেশের মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে। ওই যে সাদা সাদা যে মিষ্টিগুলো, দানাদার মিষ্টি, ওগুলো বাংলাদেশ থেকে মাসি মামা যারা ছিল তারা পাঠিয়েছে মায়ের জন্য। আর আমি এখানে একটু ভিডিও করে নিচ্ছি। এর আগেও বাংলাদেশ থেকে যতবার এসছি এই মিষ্টিটা নিয়ে আসি, তোমরা অনেকেই দেখেছো। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, ভিডিওটা এখানেই এন্ড করে দেবো। আর গাইজ, আমি যে আমার ফ্রেন্ডের কথা বলছিলাম, তোমরা প্লিজ খারাপ মাইন্ডে নিও না। তার সাথে সত্যি আমার কথা হচ্ছে না, অনেক দিন হয়ে যাচ্ছে, আমি ভীষণই টেনশানে আছি, খুবই টেনশানে আছি।
দানাদার। আর এটাকে কি মিষ্টি বলে আমি জানি না, তোমরা যদি কেউ জানো, বাংলাদেশের অনেকে আমার ভিডিও দেখে আমি জানি, কমেন্ট করো।
আমি জানি না।
তো তোমরা কমেন্ট করে জানাও যে এইগুলোকে কি মিষ্টি বলে, আমি জানি না।